আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে সব দামি দামি যে ব্ল্যাকের মধ্যে পার্টি শাড়িগুলো আছে, যেগুলো হচ্ছে ছয় হাজার সাত হাজার টাকা রেঞ্জে ছিল, এগুলো দেখুন যে সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে, একেবারে পিওর শিফনের মধ্যে থাকবে, হ্যান্ড ওয়ার্ক থাকবে এগুলা। প্রত্যেকটা শাড়ি আজকে আপনাদের জন্য একেবারে বিশাল ধামাকা, মাত্র দুই হাজার টাকা। সাত হাজার আট হাজার টাকার দামি দামি পার্টি শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা করে। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নিয়ে আসছে হচ্ছে পাঁচটা ডিজাইন, প্রত্যেকটাই দেখাবো। স্টোনের মধ্যে তিনটা ডিজাইন পাবেন, স্টোন ছাড়া দুইটা ডিজাইন পাবেন, আমি দেখিয়ে দেবো। যার যেটা পছন্দ হবে আপনারা নিতে পারবেন। যেহেতু ব্ল্যাক কালারের মধ্যে নিয়ে আসছি, দেরি করবেন না। এগুলো প্রত্যেকটা হচ্ছে আমরা বিশাল অফার আপনাদেরকে দিয়ে দিয়ে দিচ্ছি। সাত হাজার আট হাজার টাকার দামি দামি পার্টি শাড়ি, সাত হাজার আট হাজার টাকার দামি দামি ব্ল্যাকের মধ্যে পার্টি শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। দেখুন ডিজাইন দেখুন, আঁচলের টার্সেল আছে এবং এই সাইডের ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে বড় আঁচলের মধ্যে থাকবে এবং ফুল বডিতে আমরা অনেক সুন্দর করে কাজ করা পাচ্ছি উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস সহ থাকবে, সেরকম সুন্দর শাড়ি মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা সাত হাজার আট হাজার টাকার দামের দামি দামি পার্টি শাড়িগুলা। ওয়াও, এই শাড়িটাও সুন্দর। প্রত্যেকটা শাড়ি আমি খুলে দেখাবো এবং স্টোনের কাজ করা আছে, এই শাড়িটার মধ্যে স্টোনের কাজ করা আছে, সেরকম সুন্দর শাড়ি, সেরকম সুন্দর শাড়ি। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন, দেরি করলে হাতছাড়া হয়ে যেতে পারে। এবং আমাদের সিমিয়া শাড়ি শোরুমটাতে আসলে আজকের দেখুন এই অফারটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন, নিতে পারবেন। এই যে এই ডিজাইনটাও সুন্দর, এগুলো পিওর শিফনের মধ্যে, এগুলো প্রত্যেকটা হচ্ছে পিওর শিফনের মধ্যে থাকবে। সাত হাজার আট হাজার টাকার দামি দামি পার্টি শাড়ি, সাত হাজার আট হাজার টাকার দামি দামি পার্টি শাড়ি। এই যে দেখুন কত সুন্দর এটা, এটা হচ্ছে সুতো প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, সুতা প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। ওয়াও, প্রত্যেকটার প্রাইস মাত্র দুই হাজার টাকা। এটাও সুন্দর, এটাও সুন্দর, কোনোটা বাদ দিতে পারবেন না। দুই হাজার টাকায় দামি দামি পার্টি শাড়ি ব্ল্যাকের মধ্যে, সেরকম সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকে সীমা শাড়িতে চলে আসবেন, আসলে এই দেখানো সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনার আপনারা নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে, কম প্রাইসে। তো লাস্টে আরও একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এই শাড়িটা দেখুন একবার, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ডিজাইনার শাড়ি থাকবে। ব্ল্যাকের মধ্যে সেরা সেরা শাড়িগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্সরা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।